শান্তিরবাজারে একই রাতে পরপর তিনটি শিক্ষাঙ্গনে চুরির ঘটনায় যুক্ত থাকার দায়ে আটক এক যুবক। শিক্ষাঙ্গনে নির্মাণ কাজে নিযুক্ত শ্রমিকরা সন্দেহজনকভাবে যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ চালালে চুরির ঘটনা স্বীকার করে নেয় ধৃত যুবক। পরে আটক যুবককে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। এখন দেখার বিষয়, ধৃত যুবককে জিজ্ঞাসাবাদ চালিয়ে চুরিকাণ্ডে যুক্ত বাকিদের জালে তুলতে কতটুকু সক্ষম হয় পুলিশ।
শান্তিরবাজার মডেল স্কুল সংলগ্ন এলাকায় চুরিকাণ্ডে যুক্ত থাকার দায়ে এক যুবককে আটক করল স্থানীয়রা। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে শান্তিরবাজার শহরেও প্রতিনিয়ত ঘটছে চুরির ঘটনা। অথচ অভিযোগ মূলে চুরিকাণ্ডের ঘটনায় যুক্তদের আটক করতে পারছে না শান্তিরবাজার থানার পুলিশ। শান্তিরবাজার মডেল স্কুল, শান্তিরবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে কয়েক মাসের ব্যবধানে দুইবার চুরিকাণ্ড ঘটে। এর মধ্যে শান্তিরবাজার মডেল স্কুলে নাইট গার্ড থাকার পরেও দুই দুইবার চুরিকাণ্ড সংঘটিত হয়। অভিযোগ, নাইট গার্ডের সহযোগিতায় চোরেরা চুরিকাণ্ড ঘটায়। মঙ্গলবার রাতে মডেল স্কুল সংলগ্ন এলাকায় শান্তিরবাজার বিদ্যাজ্যোতি স্কুলের নবনির্মিত ভবনের কাজে নিযুক্ত শ্রমিকরা চুরিকাণ্ডে জড়িত এক যুবককে সন্দেহজনকভাবে আটক করে। শ্রমিকরা জানান, যুবকটি রাতে সেখানে চুরির উদ্দেশ্যে যায়। বিষয়টি উপলব্ধি করতে পেরে চুরিকাণ্ডে যুবকের আটক করে বেঁধে রাখে শ্রমিকরা। পরে আটক যুবককে জিজ্ঞাসাবাদ চালালে চুরির ঘটনা স্বীকার করে সে। যুবকটি জানায়, বিগত দিনে শান্তিরবাজারের বিভিন্ন জায়গায় স্কুলে চুরিকাণ্ডের সাথে জড়িত ছিল। একের পর এক চুরির ঘটনার সাথে আরও অনেকে জড়িত রয়েছে বলেও জানায় যুবকটি। চুরি করা সামগ্রীগুলি বিলোনিয়া নিয়ে বিক্রি করে সেখান থেকে অর্থ সংগ্রহ করে নেশা সামগ্রী ক্রয় করে বলে জানায় যুবকটি। এ অবস্থায় পুলিশের উপর আস্থা হারিয়ে চোরদের আটক করতে এখন তৎপর হল স্থানীয় সাধারণ মানুষ। চুরিকাণ্ডে জড়িত যুবককে সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করলে অন্যান্য চোরদের সহজে আটক করা যাবে বলে অভিমত স্থানীয়দের। এখন দেখার বিষয়, চুরিকাণ্ডে জড়িত অন্যান্য যুবকদের আটক করতে পুলিশ কী প্রকার পদক্ষেপ গ্রহণ করে, চুরি সামগ্রী উদ্ধারেও পুলিশ কী পদক্ষেপ গ্রহণ করে, সেদিকে তাকিয়ে আছে এখন শান্তির বাজারের সাধারণ নাগরিকরা। Bureau report, Search India TNN.